এখন শুরু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হাস্যকৌতুক নাটক ছাত্রের পরীক্ষা।
ছাত্রের ভূমিকায় মধুসূদন, সপ্তম শ্রেণীর ছাত্র রাহুল দাস।
শিক্ষকের ভূমিকায় কালাচাঁদ মাস্টারমশাই, একাদশ শ্রেণীর ছাত্র বনমালী দাস।
মধুসূদনের বাবার ভূমিকায় অভিভাবক সপ্তম শ্রেণীর ছাত্র সোমনাথ মণ্ডল।
কি রে মধুসূদন, পড়ছিস না কি করছিস?
স্যার পড়ছি, স্যার পড়ছি।
পড় পড়, ভালো করে পড়।
কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি চালাই। কি স্যার? স্যার, ও স্যার, এটা কি?
কি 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 কি? বংশীবদন, পড় পড়, ভালো করে পড়।
বংশী বদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে।
ও কালাচাঁদ বাবু,
আপনি আসুন আসুন, ভিতরে আসুন।
তা মধুসূদন কেমন পড়াশোনা করছে কালাচাঁদ বাবু?
মধুসূদন অত্যন্ত দুষ্টু বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। কখনো একবার বই দুবার বলে দিতে হয় না। যেটি আমি একবার পড়িয়ে দিয়েছি সে কখনো ভোলে না।
তা বটে, তা আমি একবার পরীক্ষা করে দেখব।
তা দেখুন না।
কাল মাস্টার মশাই যা মার মেরেছে, আজও পিঠটা চচ্চর করছে। আজ আমি এর শোধ তুলবো, ওকে আমি তাড়াবো।
কেমন রে মধু, পুরনো পড়া সব মনে আছে তো?
মাস্টার মশাই যা যা পড়িয়ে দিয়েছে তা সব মনে আছে।
আচ্ছা বলতো, উদ্ভিদ কাকে বলে?
যা মাটি পড়ে ওঠে।
একটা উদাহরণ দিয়ে দেখি।
কেঁচো।
কি বললি কি বললি কি বললি? কেচো কেচো।
আরে রসুন মশাই, এখন আপনি ওকে কিচ্ছুটি বলবেন না। আচ্ছা, তুমি তো পদ্য পাঠ করেছো।
করেছি।
আচ্ছা বলো তো, কাননে কি ফোটে?
কাঁটা।
হ্যাঁ হ্যাঁ, কাননে কাঁটা বলে, কাঁটা।
কি মশাই মারেন কেন? আমি কি মিথ্যে কথা বলেছি?
আচ্ছা, তাহলে ইয়ে সিরাজউদ্দৌলাকে কে কেটেছে, ইতিহাসে কি বলে?
উম, পোকায়।
আ আ সিরাজউদ্দৌলা
আগে মিচি মিচি মার খেয়ে মরছি। শুধু সিরাজউদ্দৌলা কেন, গোটা ইতিহাসখানাই পোকায় কেটেছে। এই দেখুন।
তোমার ব্যাকরণ মনে আছে?
আছে।
আচ্ছা বলো তো কর্তা কি? একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
আগে কর্তা, কর্তা ওপারে জয় মুন্সি, তিনি ক্রিয়াকর্ম নিয়ে থাকেন।
কেন বলো দেখি।
তোমার মাথা
আগে ওটা মাথা না, ওটা পিঠ।
আচ্ছা, তোমার ষষ্ঠী তৎপুরুষ মনে আছে?
জান না, জানি নে।
জানি নে, জানি পড় পড়।
ও ওটা বিলক্ষণ জানি, ওটা ষষ্ঠী তৎপুরুষ।
বেশ, তোমার অঙ্ক শিক্ষা হয়েছে?
হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমাকে সাড়ে ছটা সন্দেশ দিয়ে বলে দেওয়া হয়েছে যে পাঁচ মিনিট এই সন্দেশগুলি খেয়ে যতটা সন্দেশ বেঁচে থাকবে ততটা তুমি তোমার ভাইকে দেবে। যদি একটা সন্দেশ খেতে তোমার দু মিনিট সময় লাগে, তাহলে তুমি কটা সন্দেশ তোমার ভাইকে দেবে?
একটাও নয়, সব খেয়ে ফেলবো, দিতে পারবো না।
কি করে?
একটা বট গাছ প্রত্যাহ যদি ঠিক ইঞ্চি করে বাড়ে, তাহলে এবছর পয়লা তারিখে সে যদি দশ ইঞ্চি উঁচু হয়, পরের বছর বৈশাখ মাসের পয়লা তারিখে সে কতটা উঁচু হবে?
যদি সে গাছটা বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারিনি, আর যদি বরাবর শীতে ওঠে তাহলে মেপে দেখলেই ঠাউর হবে, আর যদি ইতিমধ্যে শুকিয়ে যায় তাহলে তো আর কথাই নেই।
মার না খেলে তুমি শীতে হবে না, লক্ষ্মী ছাড়া মেরে তোমার পিঠ লাল করবো আজ, তবে তুমি শীতে হবে।
আগে মারে চোটে শীতের জিনিস বেঁকে যায়।
কালাচাঁদ বাবু, ওটা আপনার ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথায় আছে, গাধাকে পেটালে ঘোড়া হয় না, কিন্তু ঘোড়াকে পেটালে অনেক সময় গাধা হয়ে যায়। অধিকাংশ ছাত্রই শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টারই শেখাতে পারে না। আপনি আপনার বেত নিয়ে প্রস্থান করুন। দিন কতক মধুসূদনের পিঠ জুড়োক, তারপর ওকে আমিই পড়াবো।
আহ, বাঁচা গেল।
বাঁচা গেল মশাই, এ ছেলেকে পড়ানো মজুরের কর্ম, কেবলমাত্র ম্যানুয়াল লেবার। তিরিশ দিন একটা ছেলেকে কুপিয়ে আমি পাঁচ টাকা পাই মাত্র, সেই মেহনতে মাটি কোপাতে পারলেও দিনে দশ টাকা হয়। হুম।
হ্যালো হ্যালো হ্যালো, এটা আমার দ্বিতীয় নাটক। সমস্ত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের জানাচ্ছি যে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন।